বন্ধুরা, ঘড়ি কি খারাপ হয়ে গেছে? ফেলে দেবে ভাবছো? ফেলে দেওয়ার আগে বা নতুন কেনার আগে অবশ্যই কিন্তু এই ট্রিকটি একবার দেখে নিও। প্রতিদিন সংসারে কাজে লাগবে এরকম ছোট ছোট বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি বন্ধুরা প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
মুগ ডাল যদি কখনো একটু বেশি পরিমাণে কেনা হয়ে যায় তখনই কিন্তু একটা চিন্তা থাকে যে এই ডাল কতদিন পর্যন্ত ভালো রাখা যাবে, কারণ দেখবে মুগ ডালের মধ্যে কয়েকদিন হয়ে গেলেই দলা পাকিয়ে যায় আর তার মধ্যে পোকা হয়। তো মুগ ডালকে খুব বেশি দিন পর্যন্ত ভালো যদি রাখতে হয় তাহলে সব থেকে সহজ পদ্ধতি কিন্তু এটাই। দেখো একটা কড়াই আমি গরম করে নিয়েছি আর এর মধ্যে কিন্তু কোনো তেলও দিতে হবে না, কিছুই না। শুকনো কড়াইতে যদি আমরা মুগ ডালটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তো এরকম নাড়াচাড়া করতে করতে যখন সামান্য একটু লাল লাল হয়ে আসবে ডালগুলো, তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ডালটাকে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে যে কোনো একটা কন্টেনারে করে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে এই মুগ ডাল অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এর মধ্যে কোনো পোকা হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না।
তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, মোবাইল তো আমরা সকলেই ব্যবহার করি আর মোবাইলটা মাঝে মধ্যে চার্জ দেওয়ারও কিন্তু প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় একটা সমস্যা হয় দেখবে যে চার্জারটা প্লাগ পয়েন্টে ঠিক মতো আটকায় না, মাঝে মধ্যেই কিন্তু লুজ হয়ে যায়। আর যে কারণে কিন্তু যখন আমরা চার্জে বসাই আমরা হয়তো ভাবি যে এতক্ষণে চার্জ হয়ে গেছে, কিন্তু গিয়ে হয়তো দেখা যায় যে চার্জ একটুও হয়নি, তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়। তো বন্ধুরা, যদি এরকম সমস্যা তোমাদের সঙ্গেও হয়ে থাকে যে চার্জারটা প্লাগ পয়েন্টে ঠিকমতো বসছে না, লুজ হয়ে যাচ্ছে, তো তখন কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো এখানে আমি পেপারের দুটো টুকরো কেটে নিয়েছি ছোট করে, আর এবার এই টুকরোটাকেই মাঝখান থেকে ভাঁজ করে আর একটু ছোট করে নিলাম। তো এবার এই যে চার্জারটা রয়েছে এই পেপারের টুকরোটার মধ্যে একটু জোরে চেপে দিলাম যাতে চার্জারের এই যে পয়েন্ট দুটো রয়েছে এটার একটা দাগটা বসে যায়। তো এবার ওই জায়গাতেই একটা ছুচোলা জিনিস দিয়ে একটু ফুটো করে নেব, তারপরে চার্জারের মধ্যে কিন্তু পেপারের এই টুকরোটাকে বসিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে আমি বসিয়ে দিলাম। আর এবার আমরা প্লাগ পয়েন্টে এটা যখন আটকাবো তখন কিন্তু দেখবে যে আগের মতো আর নড়ছে না বা এরকম লুজও হবে না, এবার কিন্তু একদম টাইটভাবে আটকে যাবে। তো মোবাইল চার্জ দেওয়া নিয়ে কিন্তু আর কখনোই সমস্যা হবে না, দেখবে মোবাইলটা কিন্তু ভালোভাবে এবং সময়ের মধ্যে ফুল চার্জ হয়েও যাবে।
তো দেখতেই পাচ্ছ আমি নাড়িয়ে চাড়িয়েও দেখাচ্ছি, এখন কিন্তু আর একটুও নড়ছে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আর এই টিপসটা পর্দা সংক্রান্ত। জানলাটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জানলায় দুটো পর্দা লাগিয়ে থাকি। আর এই দুটো পর্দা লাগানোর ক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখবে, আমরা যতই পর্দাটা টেনে রাখি না কেন, বাইরে থেকে হাওয়া দিলে বা ঘরে ফ্যান চললেও কিন্তু সেই হাওয়াতে পর্দাটা নিজে থেকেই সরে এরকম ফাঁকা হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় অসুবিধার সম্মুখীন হয়ে পড়ি। আর এই সমস্যাটা হয় কিন্তু পর্দাটা ভুল লাগানোর কারণে। তো আজকে একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ট্রিকটা ফলো করে যদি আমরা পর্দা লাগাই তাহলে কিন্তু এরকম সমস্যা আর হবে না। এই ট্রিকটা তোমরা অনেকে হয়তো জানো, কিন্তু যারা জানো না তাদের কিন্তু কাজে লাগবে। তো দেখো আমি প্রথমে একটা পর্দাকে রড থেকে বের করে নিলাম। এবার যে পর্দাটা রয়েছে দেখো আমি একটা রিংকে কিন্তু রড থেকে বের করে নিয়েছি। এবার অন্য পর্দার প্রথম রিংটাকে আমি রডের মধ্যে আটকে দিলাম, তারপরে আগের পর্দার যে রিংটা বের করে রেখেছিলাম সেটাকে আটকে দেব। তো এইভাবে করে কিন্তু সেকেন্ড পর্দাটার রিংগুলো যেভাবে আমরা পর্দা লাগাই সেইভাবেই লাগিয়ে নেব। তো দেখো এবার আমি পর্দাটাকে টাঙিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দুটো পর্দার মাঝখানে যে গ্যাপটা থাকে, যে কারণে হাওয়া লেগে পর্দাটা বারবার উঠতে থাকে, সেটা কিন্তু আর হবে না। এখন কিন্তু আমরা যদি নিজেরা সরাই তবেই পর্দা সরবে, না হলে কিন্তু পর্দা আর উড়বেও না, বা দুটো পর্দার মাঝখানে যে ফাঁকাটা হয়ে যায় সেটাও কিন্তু আর হবে না। তো আশা করি বন্ধুরা এই ট্রিকটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
কাপে চা ঢালার সময় অনেক সময় হয় কি যে একটা কাপে হয়তো বেশি চা ঢেলে ফেলেছি আর একটা কাপে কম হয়ে গেছে, বা গ্লাসে দুধ ঢালার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এরকম হয়, কম বেশি হয়ে যায়। তখন আমরা কি করি, একটা কাপ থেকে আর একটা কাপে এইভাবে করে আমরা যখন চাটা ঢালতে যাই বা গ্লাস থেকে দুধটা অন্য গ্লাসে ঢালতে যাই, তখন কিন্তু দেখা যায় কাপের মধ্যে যতটা না যায় তার থেকে কিন্তু বেশ কিছুটা নিচে পড়ে জিনিসটাও নষ্ট হয়, জায়গাটাও কিন্তু নোংরা হয়। তো যখনই তোমরা চা বা দুধ বা কোনো লিকুইড জাতীয় কোনো জিনিস একটা পাত্র থেকে অন্য পাত্রে ঢালবে তখন কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো এখানে আমি একটা স্টিলের চামচ কাপের উপরে এইভাবে করে ধরে নিয়েছি, তবে সামনের দিকটা কিন্তু একদম চেপে ধরলে হবে না, একটু ফাঁকা রাখতে হবে। তো এইভাবে ঢেলে দেখবে যে একটুও কিন্তু নিচে পড়বে না, পুরোটাই কাপের মধ্যে পড়বে, জিনিসটাও নষ্ট হবে না, জায়গাটাও পরিষ্কার থাকবে।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা বাইরে কোথাও বেরোই হাতে কিন্তু অবশ্যই ঘড়ি পরে নিই, কারণ রাস্তায় বেরিয়ে টাইম দেখতে অনেকটাই সুবিধা হয় যদি হাতে ঘড়ি পরা থাকে, কারণ ব্যাগের থেকে বারবার করে মোবাইল বের করে দেখা সেটাও কিন্তু একটা অসুবিধা। কিন্তু হাতে ঘড়ি পরে অনেক সময় আমরা কাজকর্ম করতেও শুরু করে দিই, তো কোনোভাবে যদি ঘড়িতে জল চলে যায় তাহলে দেখবে যে হঠাৎ করে ঘড়িটা বন্ধ হয়ে গেছে।
তো হয়তো আমরা ভাবি যে জল গিয়ে হয়তো ঘড়িটা খারাপ হয়ে গেল, তো দোকানে নিয়ে যেতে হবে, সেটা সারাই করতে হবে। তো শুধু এই সামান্য কারণের জন্য যদি আমরা দোকানে নিয়ে যাই ঘড়িটা, তাহলে কিন্তু দেখবে এর পিছনে বেশ কিছুটা টাকা খরচা করতে হবে। তো কোনোভাবে খরচা না করে বা আমরা দোকানে না নিয়ে গিয়েও কিন্তু ঘরোয়া উপায়ে ঘড়িটাকে ঠিক করে নিতে পারি। ঘড়িতে কোনো সময় জল চলে গেলে তাহলে কিন্তু আমরা এই চালের ড্রামের মধ্যে ঘড়িটাকে রেখে উপর থেকে বেশ কিছুটা চাল চাপা দিয়ে যদি আমরা কয়েক ঘন্টা রেখে দিই, তাহলে কিন্তু দেখবে যে ঘড়িটা আবার আগের মতোই চলতে শুরু করেছে। তো তোমরা যদি চালের মধ্যে না রেখে রোদে দিতে চাও সেটাও করতে পারো, কিন্তু রোদে দিলে একটা সমস্যা হবে, দেখবে যে ঘড়ির কাচের ভিতরটা একটু ঝাপসা ঝাপসা মতো হয়ে যাবে। তো তখন কিন্তু কাচের ভিতরটা আবার পরিষ্কার করাটাও একটা সমস্যা। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো, কোনো রকম সমস্যা ছাড়াই, কোনো রকম পয়সা খরচা না করেই কিন্তু ঘড়ি আবার আগের মতো চলতে শুরু করবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।